ভাবির অনেকটা মন খারাপ, যার জন্য সারাটা জীবন যৌবন তামা তামা করে নিলাম, কাইজ্জা লেগে কথাটা কইল কি, তুমি কিতা কইছে কও না। পরে অবশ্য মনটা ভালা হইছে, একটা আইস দিয়া কয়, ওকে কি কইছে কথাটা, তুমি এত গোসা করছিলা কেন সকাল সকাল? কয় হুন, কাইজ্জা লাগে অনেক তরবে চালায়াম। আমি কই, কিতা কইলেন আপনি কথাটা? কয় শোনো, কই একজন ভাবিয়ে ব্যাগটেক গোছাইলে তো লইছে, তো ভাই আবার ডাক দিছে, মুসলিম ভাই ডাক দিয়ে কয় শোনো, এমন দাম চামু দুনিয়াতে তোমার কেউ কিনতে পারতে না, কারণ তুমি পৃথিবীর সবচেয়ে দামি বস্তু আমার কাছে। যাই হোক, এখন ভাবির এই কথার মধ্য দিয়া কেন আসলে এত কথা বললাম, ইউক্রেন যেই লোভে এই যুদ্ধটাতে জড়াইছিল বা পশ্চিমাদের যে মূল যে এজেন্ডাটা ছিল, একটা কি বলা যে বলির পাঠা দরকার ছিল, আর সেই পাঠাটা ফাইনালি এসে হয়েছে কে? জয়কার জে, লয়রস্বইকার লি। এখন গতকালকে যে শর্ত ঝুলাই দিছে ইউক্রেনের উপরে, অনেকটা ওই ঘটনাটা হয়ে গেছে আর কি। যদি সদস্য হইতে হয় তোমাকে জাস্ট সিম্পল একটা কাজ করতে হবে, জেলি খুশি কয়, ভাই কন না কিতা করন লাগবো? কয় শোনো, কিচ্ছু না, শুধু যুদ্ধ করে রাশিয়ার লগে জিততা লাও, মেশিনারি যা লাগে আমরা দেবো, বাকি যা আছে আমরা দেবো, তবে আমাদের সেনাবাহিনী যাবে না, পেছন থেকে তোমারে পরামর্শ দেবো, স্যাটেলাইট থেকে ছবি দেবো, মেশিনারিজ দেবো, টাকা পয়সা তো মানে মেশিন টেশিন বেচা কিছু অর্জন করবো, আর তুমি শুধু লড়াই করবা, তোমার দেশের মানুষে সেখানে শহীদ করে ফেলবা, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জিতো, তাহলে তোমাকে ন্যাটোতে ঢোকার সুযোগ দিব। এমন ঘটনা শুইন্না জেলির মাথার ভিতরে হাত, নতুন যে সরকারের টিম আছে সেনাবাহিনীর ভিতরে একটা টেনশন যে এবার চায় আসলে কি তার দেশটারে কি তামা তামা কইরা লাইবে এবার, তো ঘটনা কিন্তু এইরকমই। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটের সদস্য হতে হলে ইউক্রেনকে অবশ্যই রাশিয়ার বিরুদ্ধে প্রথমে বিজয়ী হতে হবে। এক সংবাদ ব্রিফিংয়ে আমেরিকার জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি গতকালকে যখন এই কথা বলছেন, আপনি চিন্তা করেন জেলির আসলে প্রেশারটা এখন কোন লেভেলে আছে। আচ্ছা, আমেরিকার জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি, মানে বাইডেন প্রশাসনের এই ব্যক্তি বলছেন, প্রেসিডেন্ট জো বাইডেন মনে করছেন ন্যাটোর ভেতরেই ইউক্রেনের ভবিষ্যৎ, তবে ন্যাটো জোটে যোগ দেওয়ার আগে ইউক্রেনকে কিছু চমক দেখাতে হবে, অনেক কিছু করতে হবে। তো কি চমক? এক পর্যায়ে সাংবাদিক জানতে চান ন্যাটো জোটে যোগ দিতে হলে ইউক্রেনকে কি কি শর্ত পূরণ করতে হবে। জবাবে জন কিরবি বলছেন, বাইডেনকে আমেরিকার প্রতিনিধিত্বকারী মানে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে ওয়াশিংটনের অবস্থান একেবারে ক্লিয়ার, পানির মতন। ক্লিয়ারটা কি? প্রথমত ইউক্রেনকে এই যুদ্ধে বিজয়ী হতে হবে। ইউক্রেন যাতে বিজয়ী হতে পারে তা নিশ্চিত করার জন্য আমাদের পক্ষে যা যা সম্ভব তার সবই আমরা কইরা ফেলছি। আসলে করছে পুতিন যদি ধরেন পরমাণু খেলাত নামে, অথবা পুতিনের সামরিক ভান্ডারে থাকা যেই শক্তিশালী মিসাইলগুলো আছে সেগুলো ব্যবহার করে ইউক্রেনে খুঁজে পাওয়া যাবে, মানে হাতির সামনে যে চিটিরে নামাই দিল টিকবে। কার্বি বলছেন, যুদ্ধে বিজয়ী হওয়ার পরও ইউক্রেনের সাথে রাশিয়ার দীর্ঘ সীমান্ত থাকবে এবং তাদের সামনে বাস্তবে নিরাপত্তার ঝুঁকি থাকবে। সেই জন্য ওয়াশিংটন ইউক্রেনকে সামরিক শিল্প কারখানা এবং ঘাঁটি গড়ে তোলার ক্ষেত্রে সহায়তা করবে। যদিও ইউক্রেনের দুর্নীতি একটি বড় উদ্বেগের বিষয়। চিন্তা করছেন, মানে রাশিয়া ইউক্রেন যুদ্ধের আসলে প্রেক্ষাপটটা কি বা পশ্চিমারা কি চায়, আমি নিজেই মাঝে মাঝে কনফিউশন হয়ে যাই যে আমেরিকা আসলে কি চায়। আমেরিকা যদি চায় রাশিয়ার বিরুদ্ধে কিন্তু ইউক্রেনে বড় ধরনের একটা বিজয়ের স্বাদ দিতে পারে। আমেরিকা যদি চায়, তাদের ভান্ডারে থাকা দেখেন F-15-এর মতন অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান ইসরায়েলের হাতে তুলে দিছে 50টা, গতকালকের খবর। ইউক্রেনটা কয়টা দিছে? একটাও দেয় নাই। কেন ভাই? কারণ ওইখানের খেলার হিসাবটা আলাদা, এইখানের খেলার হিসাবটা আলাদা। ওইখানে প্রতিপক্ষ আমাদের দুর্বল ভাইয়েরা, ওই ছোট ছোট কয়েকটা টিম আছে বিভিন্ন দেশে, তারা মিলাজিলা যতটুকু পারতেছে। এখানে প্রতিপক্ষকে পুতিন মোড়া মোড়া মেশিনটি ইউক্রেনের সীমান্তে নিয়ে এমনি স্টক করে রাখছে, একটা পোল্যান্ডের দিকে একটা যুক্তরাজ্য, এরকমভাবে সেট আপ করে রাখছে। কয় যদি খালি দেও এই মেশিনগুলা, তোমরা ছাড়তাম না, তোমরা যেরকম সেট আপগুলা পৃথিবীর বিভিন্ন দেশে আছে সেরকম সেট আপ আমরাও দেবো। কিউবার হাতে মেশিন ফাড়াই দিছে অলরেডি যুদ্ধ জাহাজ দিয়া। আমেরিকার আশঙ্কা সেখানে পারমাণবিক কোনো কিছু দিছে। অপরদিকে দেখেন আফ্রিকাতে পুতিন তার অবস্থান দখল করে ফেলছে, অনেক দেশেই পুতিন তার অবস্থান দখল করছে। এই অবস্থায় পুতিনরে তারা বিগড়াইতে চায় না, আর এই কারণে ভাসুরের নাম মুখে না আইন না, কয় তোমরা যা খুশি করো। আচ্ছা, এই শর্ত দেওয়ার পর আপনার কি মনে হয় এই জন্মে ইউক্রেন আর ন্যাটোতে ঢোকার সুযোগ আছে? একটা রাষ্ট্র শেষ হয়ে গেল, আমার সেটাই মনে হচ্ছে খামখেয়ালিপনার মধ্যে দিয়া। আর জেলির অর্থনৈতিক কিছু দুর্নীতির মধ্যে তার নাম চলে আসছে, $400 মিলিয়ন এই অস্ত্রশস্ত্র কিনাকাটির খেলাত তার আয় বাড়ছে 100 কত গুণ জানি যুদ্ধকালীন চলা। তাহলে বোঝেন আয় কোথা থেকে আসে, এটা তো রিপোর্টের, বাকিটা কি আল্লাহ ভালো জানে। রাষ্ট্রটা শেষ হয়ে যাবে আসলে।